দেশি মুরগি হোক, টাইগার মুরগি, ফার্মি মুরগি, যে কোনো মুরগি যখন ঠোকরা-ঠোকরি করি এক মুরগি আরেক মুরগি আপনার পশম খেয়ে ফেলবে, এক মুরগি আরেক মুরগিকে আক্রান্ত করবে, তখন আপনারা বুঝবেন যে মুরগির ক্যালসিয়ামের ঘাটতি। এবং মুরগির বাচ্চাও আপনার একই অবস্থা, ক্যালসিয়ামের ঘাটতি হলে মুরগি এক একটা আরেকটারে ঠোকরা-ঠোকরি করি মুরগির এক একটা আরেকটার পশম সব খেয়ে ফেলে। এই জন্য আপনারা মুরগিকে পুষ্টিকর খাবার দিবেন। ধরেন জিরো বাচ্চাকে আপনারা যেই লেয়ার স্টার্টার বা লেয়ার গ্রোয়ার এই খাবারগুলো দিবেন, এবং যেগুলো অ্যাডাল্ট মুরগি, ডিম পাড়া মুরগি, ওইগুলোকে আপনার মাসিক কোর্সের মধ্যে রেনাসেল এডি দিবেন, এরপর ক্যালসিয়াম দিবেন, এর পাশাপাশি মাল্টিভিটামিন দিবেন। এই কোর্সগুলা আপনারা করাই দিবেন। যখন এই কোর্সগুলো ঠিক মতন করাবেন, এই যে আমাদের দেশি মুরগিগুলো এইটার ভিতরে যে মুরগিগুলো এগুলো আক্রান্ত করে আমার ওই কালো ওই মুরগিটাকে এরকম করছে। তো এখন আমি ক্যালসিয়ামের কোর্স করা দিছি, ওই মুরগিটাকে আলাদা করে ফেলছি। এখন মোটামুটি ঠোকরা-ঠুকরি বন্ধ করছে। আর যখন অতিরিক্ত ঠোকরা-ঠুকরি করবে তখন তো আপনার ওষুধের যে কোর্সটা এটা চলবো ক্যালসিয়াম, এর পাশাপাশি আপনারা কিছু ঘাস খাওয়াবেন। কিছু ঘাস দিলে অথবা কিছু গাছের লতা পাতা আপনারা ঝুলে দিবেন, তখন মুরগিগুলো ওই আপনার পাতাগুলো ঠোকরা ঠোকরা খাইব, ঘাস খাইব, আর আপনার এই মুরগির যে দিকে আক্রান্ত ওই আক্রান্তটা করবে না। এর পাশাপাশি যদি আপনি নিজে খাবার তৈরি করেন তো ভালো মানের খাবার তৈরি করবেন। খাবার তৈরি করবেন ধরুন গম, ভুট্টা এবং ধান, এরপরে আপনার গমের ভুসি, এর পাশাপাশি আপনারা শুটকির গুঁড়া, এরপরে আপনার ডিসিপি, আর আপনার এই মাল্টিভিটামিন যে মিক্সার যে ভিটামিন ওষুধটা, এইগুলো মিক্স করি একত্র করে যখন এই আপনারা এই ডিম পাড়া মুরগিকে অথবা আপনার এই মাংসের মুরগিকে আপনারা খাওয়াবেন, তো এই যে কোনো খাবারে আপনার ভিটামিন মানে মুরগির উপযোগী ভিটামিন থাকতে হবে। আমার এই মুরগিগুলো যখন টুকরা টুকরি করে আমি মাঝে মাঝে এরকম ঘাস দিই, এবং আমি হাঁস আর দেশি মুরগিকে নিজে খাবার তৈরি করি, ওই খাবারটা খাওয়াই। আমার এই খাবার ভিতরে আপনার এই জাউ আছে, চাউলের জাউ আর কি সিদ্ধ, এর পাশাপাশি গমের ভুসি আছে এবং ভুট্টা ভাঙা আছে, গম আছে, এরপর শুটকির গুঁড়া আছে। এইটা মিক্স করে এর সাথে হালকা পরিমাণ লবণ আছে, এই মিক্স করে আমি এগুলোকে আপনার দুপুরবেলা খাওয়াই, আর সকাল আর বিকাল আমি এই দুই টাইম শুকনা খাবার খাওয়াই। তা আপনারা যখন আপনারা মুরগি ফেলবেন, আপনারা দেশি মুরগি ঘরোয়াভাবে যদি ফালেন এই পদ্ধতি অবলম্বন করে ফেলতে পারবেন। তবে ছোটো 0 থেকে 1 মাস পর্যন্ত আপনার এই জিরো স্টার্টার যে এই খাবারটা, ওই খাবারটা খাওয়াবেন। এরপর যে আস্তে আস্তে আপনারা দেশি নিজে তৈরি করে খাবার আস্তে আস্তে খাওয়াবেন, তাহলে আপনাদের মুরগি সুস্থ সবল থাকবে। আর ভ্যাকসিনটা দেশি মুরগি হোক, ফার্মে মুরগি হোক, এই মুরগিগুলোকে ভ্যাকসিন, এই সরকারি যে ভ্যাকসিনটা BCRDB, RDB, এরপর আপনার গাম্বুরো, এই তিনটা ভ্যাকসিন আপনারা করাই দিবেন। এর পাশাপাশি প্রথম 0 থেকে 45 দিন পরে কৃমির ডোজটা করা দিবেন। এরপরে প্রতি 2 মাস পর পর আপনারা RDB ভ্যাকসিনটা করে দিবেন ইনশাল্লাহ। আর খামারে যেন অ্যামোনিয়া গ্যাস না হয় এই জিনিসটা লক্ষ্য রাখবেন, ইনশাল্লাহ আপনার খামারে বড় ধরনের কোনো সমস্যা হবে না। খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন আর খাবারটা দিবেন। আর ইনকেস কোনো মুরগি যদি এর ভিতরে আপনার সুস্থ সবল মুরগি থাকলে প্রতি মাসে ঠান্ডার একটা কোর্স করা দিবেন, প্রতি মাসে একবার।
আর আপনার যদি কোনো এরপরে যদি কোনো মুরগি আপনার আক্রান্ত হয়, ওই মুরগিটাকে আলাদা করে ট্রিটমেন্ট করবেন। এবং যখন দেখছেন একই সাথে 2-3টা মুরগি আপনার অসুস্থ হয়ে পড়ছে, তখন আপনার উপজেলায় আপনার সরকারি আপনার এরকম ইয়ে আছে, ডাক্তার আছে, ওইখানে হসপিটাল আছে, ওই হসপিটালে নিয়ে যাবেন। এরা রোগ নির্ণয় করে আপনারা ওষুধ দিবেন। বাকি সবগুলো মুরগি ইনশাল্লাহ আপনার খামারে আর বড় ধরনের কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।